কি যে বানাচ্ছে ছেলে আল্লাহ পাক জানে। আসসালামু আলাইকুম। একদম সকাল সকাল ঘরের কাজ টাজ সব করে দিয়ে গেছে, ক্লিন করতে আসছিল। আর এখন আপনাদের Ibrahim ভাইকে একটা চা বানাই দেবো, আর আমার টুকিটাকি অনেক কাজ আছে, সব কিছু মিলে আজকের ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করছি। যতই কাজ করে দিয়ে যাক তারপরেও কিন্তু কাজের শেষ থাকে না। শুধু সপ্তাহে প্রত্যেক সপ্তাহে একটু ডিপ ক্লিন করাই ফেলি, কাবার্ড টাবার্ডগুলো এগুলা এগুলা সব মোছাই ফেলি, বাথরুমটা একটু ডিপ ক্লিন করে ফেলি, তাছাড়া কিন্তু ক্লিনিং চলতেই থাকে। তো এখন চা বানাই, ঠান্ডা লাগছে, ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছি, যেটা খুব বেশি আরাম লাগতেছে। শীতকালের এটা একটা জিনিস ভালো লাগে যে মানে একটু খুব গরম গরম একটা কেমন যেন ভাব থাকে, ভালো খারাপ মিলাই যতই মুছে দিয়ে যাক আমার এই মোছামুছি স্বভাবটা যাবে না। এটা হচ্ছে বাংলাদেশ থেকে আনা ভুড়ি, ভুড়িটাকে শুকায়ে আনছে, যদিও এটা আমি আনি না, এটা জেনি আনছে, পরে জেনি জেনি আমাকে দিছে। আমরা সবাই মিলে এটা খাবো ইনশাল্লাহ। তো এখানে ওয়েট, আমি একটা হ্যান্ড গ্লাভস আনি, হ্যান্ড গ্লাভস দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ভুড়িগুলাকে একদম কেটে ফ্রেশ শুকায় নিয়ে আসছে। তো এটা সম্পর্কে তো আমার কোনো ধারণা নাই। আমার গুরু কোকিলাপারে ফোন দিছি, কোকিলাপা এইভাবে এইভাবে আছে, কি করা যায়? কোকিলাপা বলছে সবগুলা ঢেলে ধুয়ে ভিজায় রাখতে। তো এগুলো এখন আমি ভালো করে ধুয়ে ভিজাই রাখবো, পরে নাকি এগুলো ভাজি করতে হয়। সো আমি আগে ধুই। প্রথমে তো ওইটাতে নিছিলাম, মনে করছিলাম ধোয়া হয়ে যাবে না, পরে দেখি যে অনেক বেশি ময়লা ময়লা বের হচ্ছে। পরে এটাতে করে ভালো করে ধুয়ে ধুয়ে এখন এখানে ভিজায় রাখছি। তো কোকিলাপা বলছে এটা ভিজায় রাখলে এটা ফুলে অনেক মানে দ্বিগুণ হয়ে যাবে, যাওয়ার পরে আবার ভালো করে ধুয়ে তারপরে এটা রান্না করতে হবে। সো এখন ভিজানো থাকুক, আমি চলে যাই আমার পরবর্তী কাজে, সেটা হচ্ছে আমি এখন কিছু শুকনো মরিচ ভিজাবো। আর এখানে হচ্ছে আমি বেশ খানিকটা শুকনো মরিচ বেছে ধুয়ে একটু গরম পানিতে ভিজায় রাখছি। গতকালকের ভিডিওতেই কে যেন বলছিল দিশাপুর অনেকদিন হচ্ছে ভুড়ি রান্না দেখি না, বিশ্বাস করেন গতকালকে আপনাদের Ibrahim ভাই ভুঁড়ি নিয়ে আসছে, সেই ভুঁড়িটাকে এখন আমি এই যে ছোট ছোট করে কাটলাম, কেটে ভালো করে ধুয়ে টুয়ে এখন আমি হচ্ছে ভুঁড়িটা বসাই দিব। আর এখানে যে ভিজানো ভুঁড়িতে আমি আরেকটু ধুয়ে তারপরে আবার হচ্ছে গরম পানি দিয়েছি। আর আমি যেটা শুটকি ঝাল দিয়ে শুটকি দিয়ে আমি এটাই ভালো পারি, এটাই করব। এখানে হচ্ছে শুকনো মরিচটাকে একটু পানিতে ভিজিয়ে রাখছিলাম যে, এরপর একটু বয়েল করে নিয়েছি, আর এক টুকরাই শুধু রসুন দিয়েছি। আর এখানে শীতল শুটকিটাকে ভালো করে বেছে কুটে ধুয়ে গরম পানিতে ভিজাই রাখছি। তো এখানে হচ্ছে এই যে এক এক করে ভুঁড়ির ভিতরে সব মশলা দিয়ে দিচ্ছি, একবারেই বসাই দিব আমি সব কিছু দিয়ে। বিসমিল্লাহ, জিরা দিলাম, জিরা গুঁড়া দিলাম। তারপরে এখন দিব হচ্ছে ধনিয়া গুঁড়া, এরপরে দিয়ে দিব মরিচের গুঁড়া। মানে যা মশলা সব একবারে দিয়ে আমি বসাই দিচ্ছি ভুঁড়িটা। আর এখন দিব হচ্ছে হলুদ, দারচিনি এলাচও দিয়ে দিয়েছি। আর এখন দিব তেল, বিসমিল্লাহ, সব একসাথে মিক্স করে দিব। আদা রসুন পেস্টও কিন্তু একসাথে দিয়েছি, সব কিছু দিয়ে বসাই দিলাম। এখানে আমটাও মাখাচ্ছি, নুপুর আপু আসছে, আম কুচাই দিছে কাঁচামরিচ দিয়ে, আম দিয়ে।
চোখে পড়ে না।
কাসুন্দি দিবেন?
দিয়ে কাশি একটু দিয়ে দেন।
তাহলে একটু ওই ড্রয়ারটা খুলে, ড্রয়ার খুলে কাসুন্দি বের করো তো বাবা, ওই যে ড্রয়ারটা খোলো।
Hmm? Okay.
পারবে।
This one.
হুম হ্যাঁ, ওখানে দেখো যে কাসুন্দি, কাসুন্দি
Mum.
দাও।
খুলো, লিড খুলো,
Oh, like you want, okay.
এরকম করে জোরে করে দাও।
দিব আমি।
ব্যাক, হ্যাঁ না না না, ছাড়ো,
Can I?
খা।
Okay. There.
একটু টেস্ট করো।
করছো তো?
I did.
করছো?
Yeah.
Yeah.
গন্ধ চলে গেছে না কিছু, কি মনে হয়?
হুম, অনেকটা ইয়ে গেছে। হ্যাঁ, বাইরে থেকে আসলে বাইরে থেকে আসলে ক্যান্ডেলটা ধরাবো, তাহলে চলে যাবে।
ক্যান্ডেল ক্যান্ডেল ধরা দিই।
Cooking time.
আপা আমার মুখের কোনো টেস্ট নেই, আপনি দেখেন তো লবণ, কারণ আমি বুঝতেছি না।
হুম,
You got.
আর একটু লবণ লাগবে না?
একটু লাগবে।
হুম, ওই ড্রয়ারটা, ড্রয়ারটা সেকেন্ড দেন, আরেকটু দেন। হুম হুম, খাওয়া যাবে।
Oh.
আজকে আয়াত তার লাঞ্চ আল্লাহ মাহবুদ খেয়েছে।
Yeah,
বরফ ওই যে ওখানে একটা ফেলছো, কিছু হবে না বরফ ইয়ে করে।
Yeah.
আয়াত নাকি তার লাঞ্চ বক্সের জন্য কি কি তৈরি করবে। কেয়ারফুল আয়াত। হুম, তো এখানে চিকেন কাট করতেছে, আর এখানে কি এক জিনিস বানাইতেছে, কত জিনিস বের করছে, রান্না করুক আয়াত। এখানে না একটু মাখানো থাক। আয়াত এখানে আয়াতের জন্য যে চিকেনটা, এটা হচ্ছে ম্যারিনেট করে রাখছে সব মশলাপাতি দিয়ে, সব কিছু দিয়ে।
It actually looks quite nice.
হুম, পরে অলিভ অয়েল দিয়ে এটা এয়ার ফ্রায়ারে দিয়ে দিবে। আর আমার এখানে রান্না বাড়া শেষ, একটু গোছায় ফেলছি, রান্না বাড়া করে যেখানে রাখছি। এখানে এখন নুডলস বানাচ্ছি। কাজ বাড়ানোর থেকে তো বাচ্চারা কাজ মানে কমানোর থেকে তো বাড়াই বেশি, এই জন্য অনেক সময় দিতে চায় না, বাট আজকে দিচ্ছি। এটা কেন হচ্ছে? এটা তো মেয়ে ভাই,
I know I'm, I'm mixing it up for him.
এটা একটু ট্রাই করো, খাও।
Yeah, it's mine.
Yeah.
হুম, তুমি ট্রাই করতে পারবা।
Okay, not a lot, not a lot.
And that's too much. You got to take one.
আচ্ছা থাক না, একটু Try করো।
It's so hot. Not that hot.
Yeah, well, it's mine. Hey!
আর একটু খাক দেখি, টেস্ট করে দেখুক মজা কিনা।
You know what? You may as well have it all.
Ahil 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 Ahil, তুমি এখানে আসো। মজা, এটা তোমার
Yeah, it's yours. <laughs>
Yeah, yeah, thank you.
আসলে তোমার। ওই যে চেয়ারে যাও।
Yeah, no, like I, I have mine in my lunchbox over there.
That's you.
So.
Okay. Actually.
Actually.
Okay.
কি যে বানাচ্ছে ছেলে আল্লাহ পাক জানে।
Yeah. Mashallah. Right?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Thank you, thank you. Yeah, I can cook for myself.
আমার আর কোনো চিন্তাই নেই এখন থেকে। আয়াত আর একটু বড় হলে আমি হলিডেতে চলে যাব, ওরা নিজেরা নিজেরা বানাই খাবে নাকি আয়াত?
I can do that now.
O thank you. আচ্ছা এখন ওভেনের এটা নিয়ে আসো। ওভেন I mean, দেখি সরো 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 সরো,
Yeah, let's bring the oven. Okay, yeah, sorry, sorry. It wasn't on.
না দিলে কেমনে অন হবে? হুম গরম।
সেই সব কিছু করছে, আবার সব কিছু গোছগাছ করে রাখতেছে। অ্যাকচুয়ালি খারাপ হয় না দেখতে, দেখতে কিন্তু সুন্দরই হয়েছে। এখানে কিন্তু ভুড়িটা মানে রান্না হয়ে গেছে, বাকি প্রসেস আমি হচ্ছে কালকে করব। চাইলে কেউ এখনও খেতে পারবে, কারণ এখানে সব কিছুই দেওয়া আছে এবং অনেক সময় ধরে এটা রান্না করে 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 এটা হচ্ছে এরকম জাল দিয়ে কষানোর মতন করা হয়েছে। আর এখানে আমি এই যে শুটকি, শুটকিটা রেডি করে ফেলছি সবাইকে দেখানোর জন্য। আজকে আমার এত বেশি কাশি হয়েছে যে গলাটা আবার ভেঙে গেছে, তো সবাইকে দেখানোর জন্য আমি একটুখানি ভাত নিয়ে একদম ঝাল ঝাল শুটকি ভর্তা, খেতে ইনশাল্লাহ মজা হবে। আসলে কিন্তু আমার ছেলের রান্না করা, মানে ছেলের রান্না না, মানে ছেলের বানানো চিকেনটা অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আমি চিন্তা করছি নেক্সট টাইম আয়াতকে বলবো আবার একটু বানাতে। তো এখন এগুলো এভাবেই থাক। আর আমি শুটকিটা ঠান্ডা হয়ে গেছে, ফ্রিজে ঢুকাই রাখবো। এভাবে ছিল, ফ্রিজে রাখি। ঝাল হয়েছে অনেক, কি করলাম, ঠিক ছিল না, ঠিকই তো ছিল। আচ্ছা যাই হোক, এটা ফ্রিজে রাখি। আর এখানে এগুলা বের করে একটা বাটিতে রেখে দিই। আসলে এভাবে বানাই খেলে কিন্তু অনেক বেশি মজা, অনেক বেশি। আলহামদুলিল্লাহ আজকের দিনটাও ভালো গেল। একটু টুকিটাকি সারাদিন। আজকে আমি সেই কখন সকাল হচ্ছে নয়টায় উঠছি ঘুম থেকে, উঠছি অনেক আগে। প্রথমে অ্যালার্ম দেওয়া থাকে সাতটায়, সাতটায় উঠে গেছি, কারণ আয়াদা হেলকে উঠাইতে হয় স্কুলে যাওয়ার জন্য। তো নয়টা সাতটায় উঠছি, উঠার পরে ওরা বের হয়ে যাওয়ার পরে একটু ঘন্টাখানেক ঘুমাইছি। নয়টার সময় আসছে সব কিছু ক্লিন টিলিন করে দিতে, কাজ করে দিতে, এগুলা এই সেই যে নয়টায় উঠছি, এখন আর ঘুমাইনি, বাজে রাত বারোটা। তো এখন আস্তে আস্তে আমার চোখের পাতা বন্ধ হয়ে আসতেছে, তো এই জন্য ভাবলাম যে ভিডিও শেষ করে দিই। শুটকি ভর্তা খেলাম, মজা হয়েছে, কিন্তু একটু লবণ কম আর ঝাল বেশি হয়ে গেছে। আর সারাদিন যেহেতু আমি কিছু তেমন কিছু খাওয়া হয় নাই কাজের চাপে, এই জন্য একটু খেয়ে মরিচের ভর্তা খেয়েছি, যে মানে শুটকি ভর্তা খেয়েছি, যে কেমন যেন পেটে কেমন টুসুম টুসুম লাগতেছে, তো এই জন্য একটা গ্যাসের ওষুধও খেয়ে ফেললাম, একটু টক দইও খেলাম, সব কিছু মিলে ভুঁড়িটাও মজা হয়েছে। একটু খেয়ে দেখছি যে সব কিছু ঠিক আছে কিনা, সো সব কিছু ঠিক আছে। আর বাকি যা যা একটু একটু কম আছে, যেমন লবণটা একটু কম আছে, ওটা আমি কালকে মানে যখন এটা আবার কুক করব তখন আমি দিয়ে দিব। তো যাই হোক না কেন, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।
দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকেও সেম ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। তো আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।